মেরিন ড্রাইভে সবচেয়ে সুন্দর লাগে স্ট্রেট আর হঠাৎ এরকম একটা বা দুইটা বা কিন্তু পাকটা বেশ লম্বা এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড় টেকনাফ

তো আমার কাছে একটু সাসপিশাস লাগে এইটুকু একটা narrow street বাংলাদেশের এখান থেকে মানে লোকজন সিনাই করে কোথায় নিয়ে যাওয়া সম্ভব একটা মাত্র রেঞ্জের বা বাইতে তো কোনি জাগড়াই দিছোস আমি তো খুব বেশি স্পিডে ছিলাম না মনে হয়